আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি chingri diye kochur loti। এটা এতটাই মজা হয় যে খাওয়া শুরু করলে সব আপনি একাই খেয়ে ফেলবেন। গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিতে কি কি উপকরণ থাকছে। প্রথমেই পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা প্রয়োজন মতো কুচি করে নেব। ফ্রাই প্যানে রান্নার তেল দিয়ে পেঁয়াজ হালকা ভেজে নেব। এবার রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ ও পানি দিয়ে কষিয়ে ধুয়ে রাখা চিংড়ি দিয়ে দেব। মশলার সাথে চিংড়ি কষিয়ে ধুয়ে রাখা kochur loti দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে kochur loti একটু কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে আসলে কাঁচামরিচ দিয়ে তুলে পরিবেশন করব। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার chingri diye kochur loti। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে লাইক দিয়ে আমার রেসিপিটি শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।